শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা এসেছি শিবতলায়, মায়েরা আসবে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কুড়ি মিনিট হয়ে গেছে। তো ফোন করেছিলাম, বলেছে আসছে। তো আমার ছেলে দেখো ওইখানে ভিতরে লুকাচ্ছে, যাতে না দিদুন এসে দেখতে পায়। বাবু জঙ্গল, চলে এসো। এই দেখো শিবের মন্দির, শিব ঠাকুর। সাইকেল নিয়ে আসতে লাগবে না, এখানে পূজা হয় সব সময়, নিত্য পূজা। চলে এসো, চলে এসো। দেখি ওপারে জঙ্গল কি কোথায় রয়েছে। চলে এসো বাবা, ওইসবে থাকতে নিচে বস।
মামা দিদুন বলবে যে পাখি আর কি কোথা পাখি আর পাখির মা কোথা বলবে।
চলো জল খাবে, চলো একটু চলো।
কাকড়া কোথা ধরবো?
কাতলা মাছের মতন চওড়া।
নদীতে ধরতে গিয়েছিলুম খোকা।
কোথায় গেছিলি তুমি বাজারে?
এই পুকুরি,
হ্যাঁ, কি নেবো বল দিনি?
তোদের পুকুরি দোবাইতে হয়।
এটা কি মাছ? এটা ওটা বিকেটটা। আর ট্যাংরা? ট্যাংরা একশো কুড়ি।
এসে এসে আসছে।
মাথা কোনো হয়েছে কার কি চচ্চড়ি হয় দুতলা করে।
বাবারে, ওই টাং করে আওয়াজ হলো।
এই বড় বড় টাং ট্যাংরা মাছকে রিঠে মাছ বলে।
হ্যাঁ,
বড় বড় ট্যাংরা মাছকে ফোনেতে খালি দেখায় রিঠে মাছ, রিঠে মাছ।
দিঠে দিঠে দিঠে।
এই তো বড় বড় ট্যাংরা মাছ।
দেখো এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে এই বট গাছটা কি বিশাল বড়, পুরো ছাওয়া করে রয়েছে জায়গাটা। আর একটা দুটো বেল গাছ আছে, দেখো গাছে বেল ভর্তি, কিন্তু পড়ে না। এখানে শিউলি ফুল গাছ, টগর ফুল গাছ। না বাবা, এখানে ফুল রেখে গেছে সবাই, তোমার ফুল তো দিয়ে পুজো করার জন্য ফুল দিয়ে গেছে। সোয়েটার আর পরে না, চল যা, বেলা হয়ে গেছে। থাকি গরম, রোদ উঠে গেছে। পড়াতে হবে, জ্যাকেট পরাতে হবে। আসতেছে খুব খুব করে। চলো মায়েরা চলে গেল, এবার আমি বাড়ি যাই। আমাদের এই জায়গায় দেখো কতটা করে মাটি ফেলা হয়ে গেছে। ননু বলতেছি আমি এসে এই নোংরাগুলো পরিষ্কার করব সব করে, আর খেলা করব।
বলে কেন পড়া ওই সরিয়ে নিবে না রান্নাঘর ধরে।
কাঁঠাল ধরেছিল কটা, ওই দেখো না।
হ্যাঁ, একজোট কাজ হলো তবে।
এঁচড় হতো তো কদিন পরে, কতগুলো হয়েছিল।
এবারে এঁচোড় খাবে।
হ্যাঁ এইবার হবে। ওটা কি লেবু গাছ?
বাতাবি হয় মুসম্বি হতেও পারে। আমাদের বাগানে তো মুসম্বি লেবু গাছ হয়েছিল, সেই এরম এরম হয়। তা আমাদের তো বাতাবিও না কি খায় দেখা, বাড়িতে এনে দেখাচ্ছি আর মুখ কে খেতে পারে রে বাবা। হ্যাঁ
চলো সব গাছ কেটে দিচ্ছে, বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। এইটা নব্বই টাকা হয়ে?
হ্যাঁ
এইটা নব্বই টাকা।
নব্বই টাকা কোথায়, কুড়ি টাকা।
ও ওই হোমওয়ার্কের খাতাগুলো জমা দিয়েছো?
হুম
আজকে কাজ করেছো? হুম
হুম
হুম। চলো বাড়ি যাবো। আঙুর নিয়েছি, খাবে বাড়ি গিয়ে।
হুম হুম না।
একজন খাবে নষ্ট হয়ে যাবে।
না না খাবে অল্প অল্প। আমার সে নতুন বালতি লাল বালতি ছিলাম, সেও ফাটবে।
ও মাম্মা,
হ্যাঁ কি খাবে?
পঞ্চাশ টাকা
কোটোর ভিতরে আইসক্রিম।
রোদ্দুর তো কোথায় বলি, ওইখানটা লম্বা করে রাখ, ওইখানটা ওইখানটা রাখ সোজা। না এখানটা না, ওইখানটা।
চলো চলো চলো।
চলো আমরা গাছের
হ্যাঁ হ্যাঁ ঝাউ গাছ আছে নে।
ওই তো পারে আছে ঝাউ গাছ।
হ্যাঁ হ্যাঁ
এই ছড়ি খাওয়া তো পঞ্চাশ
হ্যাঁ
হয়ে গেছে।
আমার জবা চাই।
সিজন যাও সিজন যাও,
জবা গাছ আমাদের বসাতে হবে।
হ্যাঁ, পেঁপে গাছ
পেঁপে গাছ কোথায় বসাবো বলছি তো, আমাদের মাটি কাটাগুলো হয়ে যাক তারপরে।
আর গরমে কি আছে? লাউ কি লাউ?
বলবে লাউ লাউ সব গোল হবে, সবুজ হয় সাদা হয়।
ঠিক আছে, তাহলে আমাকে
এইটা মাছ আনে গো দাদা, এইটা গরম দিচ্ছে আর এই রোদের সময়
বেশক্ষণ যাও না, না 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 তাই তো নাকি?
হুম
দিন।
হ্যাঁ
তাহলে আবার খেয়ে আছে পাকা বুড়ি, তাহলে মাংস হচ্ছে না।
হুম।
ওদের একটা কুকুর হয়ে আছে।
ও হ্যাঁ,
দেবুর বউ আছে জানো, দেবুর বউ
কে দেবু?
মামা শ্বশুরের ছেলের বউ। এ চল আমার কাছে,
ও
এ চলো ঘুরে গেল। আমি যখন চা খাচ্ছিলাম এ চলো, তা আমি বলি তো বসো আমি চা করি। বলে না এক্ষুনি খেয়েছি দিদির কাছে, ওই গোটা ওদের ওখানে খেয়েছে, আমি আর খাবো না। তা বলে একটু দেখা করে যাই। তা আমি বললাম মেয়েরা ভালো আছে? বলে হ্যাঁ মেয়েরা সব।
ছেড়ে দে, ছেড়ে দে, ওর
যা যা, ওর মার কাছে, ওর মার কাছে খিদে পেয়েছে, যা যা।
ছড়ে যা না। আজকে আমাদের বাড়িতে হলো উপবাসের প্রার্থনা। গুড ফ্রাইডের আগে একচল্লিশ দিন আমাদের উপবাস চলে, তো সেই প্রার্থনাই হলো। তো এই যে আমার হাতে দুটো বাতি আছে, এই বাতিগুলো আমি উপরের ঘরে এসেছি, দুটো ঘরে দুটো ফেলে দেব। তো পাশের বাড়ি প্রার্থনা হচ্ছে, আমাদের বাড়ি হয়ে গেছে।
তোমাদের ওই ঘরে একটা দিয়েছি, তোমাদের ঘরে দোর ধারে একটা দিয়েছি, ওই ঘরে।
হুম, এটা জ্বাললাম, নিভে গেল, আবারও জ্বেলে দিই। সমস্ত অশুভ শক্তিকে দূরে করে দাও মা গো। কেন জানি না সন্ধ্যের পর থেকে আমার এই উপরে উঠতে ভয় লাগে। তো চলো, পাশের বাড়িতে গান হচ্ছে, তোমাদেরকে একবার দেখাই, দেখাতে পারবো না হয়তো। চলো, প্রার্থনা হচ্ছে, যখন বেরোবে তখন দেখাবো। এখন আমি ছাদে যাই। তো বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে প্রায়, এখন শুধু খরগোশের জন্য ঘাস কাটতে যাব আর কলে যাব জল আনতে। আর এখন যাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো তুলবো। আর সারাটা দিন, সারা বিকাল দুপুর চোখটা আমার ঝালের মতো জ্বালা করছে, পুরো যেন মনে হচ্ছে কেউ আমার চোখে লঙ্কা বেটে দিয়ে দিয়েছে, এরকম একটা অবস্থা, শুধু চোখ থেকে জল পড়ছে। তো যাই হোক, চলো কাজ তো করতে হবে, কাজ কারোর জন্য বসে থাকবে না। এই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, সব তুলবো। এ বাবু, কি হচ্ছে ওটা?
কি করছো ওখানে বাতি জেলে? ওই গাড়ির সামনে বাতিটা জেলে দিয়েছো, যাও। আজকে দুটোর সময় জামা কাপড় কেচেছি, পুরো পাক্কা দুটো বাজে তখন আমি জামা কাপড় মেলছি। তো ভেবেছিলাম শোকাবে না, তো যাই হোক শুকিয়ে গেছে। আসল কথা মন মেজাজ আমার ভালো নেই, কেন ভালো নেই তার জন্য কারণ অবশ্য আছে অনেক, কিন্তু সেই কারণগুলোর জন্য কোনো কাজ করতেও ইচ্ছা হচ্ছে না। কিন্তু কাজ না করলে তো চলবে না, কাজ করতেই হবে। জামা কাপড়গুলো তুলে নিয়ে কলে যাব, ঘাস কাটতে যাব। আমাদের এখানে রান্নাঘর করার জন্য মাটি ফেলা হয়ে গেছে, আর একদিন ফেললে ভালো হতো, কিন্তু আবার বাগানে চলে গেছে যারা মাটি ফেলছিল তারা। আর ওইখানে দেখো বাড়িগুলোয় টাইম কলের জল পড়ছে, কিন্তু আমাদের বাড়িতে এখনও টাইম কলের জল আসেনি। আমাদের এই বাড়ির সামনের যে বাড়িগুলো আছে সব বাড়িতে টাইম কলের জল আসে, কিন্তু আমাদের বাড়ি থেকে যতগুলো আমাদের এই পেছন দিকে বাড়ি আছে কোনো বাড়িতে জল আসে না। তো এটাই একটা ইয়ে, কী বলবো, আমাদের সব কিছুতেই খারাপ যায়। তো দেখো করমচা গাছে ফুল আসা শুরু করেছে, কি সুন্দর লাগছে ফুলগুলো। আমাদেরও বাগানে করমচা গাছ প্রচুর আছে, তোমাদেরকে একদিন নিয়ে যাব। তো সেখানেও ফুল এসে ভর্তি হয়ে গেছে, আর সব গাছ কেটে ফেলা হচ্ছে। তো প্রার্থনা হয়ে গেছে, সেই দাদু রাস্তা দিয়ে চলে যাচ্ছে যেখানে বসে থাকে, আর আমি যাব কলে।
আচ্ছা, কত বছর আপনার আপনি এই বাড়িতে কত আসবেন? এখান থেকে সেই বাড়িতে ছেড়ে আমার বলছে এই ঝাঁক করে যাওনি। হ্যাঁ, এদিক দিয়ে এসো। ও বৌমা, এদিক দিয়ে চলো না।
এই তো এদিক দিয়ে চলে যাও, অতটা ঘুরবো কেন?
এই দিক দিয়ে চলো। সরকারি হয়ে গেছে।
চলো, আমাদের বাড়ির উঠান দিয়েই সবাই যাচ্ছে। চলো এবারে নিচে চলে যাই, সব কিছু দেখা হয়ে গেছে। তো সে আর তোমাদের সাথে কিছুই করতে পারলাম না, প্রার্থনা হলো আর যা যা হয়েছে। কি খাচ্ছি দেখবে আসো, কি খাচ্ছি বলো তো?
কি খাচ্ছ?
এটা কি খাচ্ছি বলো, বলতে পারলেই তোমাকে গিফট দেয়া হবে।
চিঁড়ে ভাজা খাচ্ছি।
চিংড়ে এটা?
চিঁড়ে ভা না, চাল ভাজা, চাল ভাজা চা খাচ্ছেন।
হ্যাঁ খাচ্ছেন, তাহলে তোমার গিফট হচ্ছে ওইখানে একটা কেক আছে, খেয়ে নাও।
হ্যাঁ, কোথায়?
ওই শোকে,
কেউ নেয় না, নিয়ে নাও।
তাহলে আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নিই। এত সুন্দর গিফট দিলাম, স্ট্রবেরি কেক, স্ট্রবেরি ব্লাস্ট করবে ভিতর থেকে।
হ্যাঁ, কি করে ওর দেখি
ওই ক্রিম বার হচ্ছে।
দেখি তো, তো কি কাটবি তো বাস্ট করবে, বাস্ট
বাবা রে ঠান্ডা লেগে।
নাকি বাস্ট করবে,
ওই তো ওতে লেখা আছে স্ট্রবেরি ব্লাস্ট, দেখি ওই তো দেখা যাচ্ছে ওই।
বাস্ট ক্রিম।
হুম খাও, সুন্দর সেন্ট বেরিয়েছে। চল আয়, কাঁচ তুলে দাও, কাঁচ তুলে দাও, কাঁচগুলো তুলে দাও।
কি গান চালিস?
ফোন দেখাচ্ছে, ফোন। কটা ফোন লাগে তোমার? হুম,
একশো।
এটা আমার তো। এবার চল আয়, ফুচকা খাবি আয়, চলো খাবি। কি তো সাদাও তো এনেছে, সাদা কালো দুটোই। দাঁড়া।